বাংলাদেশি ভাই বোনেরা, আমি আমার দর্শকবৃন্দ বাংলাদেশি বিশ্বের যে যেখানে আছেন সবাইকে আমার উজির পক্ষ থেকে স্বাগতম। আমি হোসেন মাহমুদ সাজ্জাদ ভেনিস থেকে আপনাদেরকে বলছি, এবার দুই হাজার ছাব্বিশে আপনার বি ভেন্তি ভেন্তি ছিয়াত্তর হাজার দুইশো কোটা। আমি আগে বলেছি ডকুমেন্টস কি কি লাগবে, এবং এই বি ভেন্তি ভেন্তি হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট, অর্থাৎ এই প্লুসি আসলে সরাসরি আপনারা লিগেল হয়ে যাবেন স্থায়ীভাবে, টিএফসি পাবেন নর্মাল পাঁচ বছর পরে কার্তাসের জন্য। তো সুতরাং আপনারা যারা আসবেন, যারা আসতে চান, আপনারা যাদের মাধ্যমে যোগাযোগ করেন মালিক পক্ষের সাথে, অবশ্যই আপনারা মালিক পক্ষের সাথে দাকর্দ থাকবেন যে সৌজন্য পাওয়ার জন্য কাজ অবশ্যই দিতে হবে। নতুন আইন অনুযায়ী প্রত্যেক মালিককে অবশ্যই কাজ দিতে হবে, না হলে আপনার বিরুদ্ধে পেনালের কেস হয়ে যাবে। তো আমি আগে বলেছি কি কি ডকুমেন্টস লাগবে। কার্তা ইদেন্তিতা, করেসি পিসকালে, বিজুরা ক্যামেরালে, দুর্গ এবং আসেভারাসিওনে, এবং আপনার কয়জন লোক কাজ করে সেটা, এবং উলতিমো বিলাঞ্চ প্যাকমেইল। প্রতিটা জন্য মার্কা দিয়ে বললো আলোচ্য, রিচিবুতা অথবা ফ্রন্তি, এবং আপনার যা কানবে তার পাসপোর্ট। খেয়াল রাখবেন, মেটাল মেকানিকের এদিলিয়া রেস্টুরেন্ট আলবেরগো প্রত্যেকটা দিকটায় লোকের প্রয়োজন হলে আপনারা আনতে পারবেন। খেয়াল রাখুন সবাই, আমি আবার বলবো মালিক পক্ষের সাথে দাকর্দ হবেন যেন কোনো ধরনের দুই নম্বর না হয়। যারা আনবেন আত্মীয় স্বজন বাই মালিক পক্ষের সাথে দাকর্দ হবেন যেন লিগেল ভাবে সেখানে ইলিগেল না হয়। এবার ইলিগেল হলে আপনাকে পাঠিয়ে দেওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। আমাদের সাথে থাকবেন, আমরাই একমাত্র পুরান এজেন্সি বাংলাদেশিদের মধ্যে সর্বপ্রথম দুই হাজার নয় সালে, এখনো আছি একই জায়গায়। বি বেন্তি বেন্তি ছিয়াত্তর হাজার দুইশো কার কপালে লেগে যায় জানি না। আমরা আপনাদেরকে মডেল ও কম্পিলারের ব্যাপারে সর্বাত্মক সহযোগিতা করে যাব ইনশাআল্লাহ। আজই যোগাযোগ করুন। তো একটা কথা লাগবেন, আমি সাজ্জাদ কোনো লোক আনি না, আপনারা যারা মালিক পক্ষ আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সুন্দরভাবে ইটালিয়ান আইন অনুযায়ী মডেলটা কম্পিলার করে যাব, যাতে আপনার যদি টাইমের মধ্যে লাগে লাগে যাতে পেতে পারেন ইনশাআল্লাহ। সবাই শুভকামনা, আল্লাহ হাফেজ।